Hello, it's me Rumi. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? কিছুদিন আগে আমি কলকাতাতে গিয়েছিলাম, আর দীর্ঘদিন পরে আমি গিয়েছি হচ্ছে কলকাতা। আমি কলকাতাতে যে হোটেলটাতে ছিলাম সেটাই একটা রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। আর এই হোটেলটি হচ্ছে আমি BANGLADESH থেকে বুকিং করে গিয়েছিলাম দুই দিনের জন্য। আমার ফ্লাইটটা অনেক সকালে ছিল আর আমি চেক ইন করার অনেকখানি আগে চলে এসেছিলাম, বাট হোটেলের আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে যদি রুমটা খালি থাকে তাহলে একটু কুইকলি দেওয়ার জন্য। তো আমাকে দুই ঘন্টা আগেই তারা রুমটি দিয়েছে আর আমি এখন বসে বসে ওয়েট করছি। এটা হচ্ছে Peerless inn হোটেল, এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে, আর দুইটা টাওয়ার মিলে একটা হোটেল। এটা হচ্ছে হোটেলের লবি, আর লবিটা অনেক সুন্দর। এটা হচ্ছে তাদের ফার্স্ট বিল্ডিং, আর আমার রুম ছিল হচ্ছে দ্বিতীয় বিল্ডিংয়ে। দ্বিতীয় বিল্ডিংটাও অনেক সুন্দর এবং একদম নিরিবিলি পরিবেশ ছিল, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। কিন্তু এদের নিয়ম হচ্ছে তুমি যেদিন হোটেলে আসবে সেই দিনই তোমাকে যে দুই দিন বা তিন দিনের যে কয়দিনের বুকিং থাকবে আগেই তোমাকে পেমেন্ট করে দিতে হবে। আর হোটেলের সাথে হচ্ছে তোমরা সকালের ব্রেকফাস্ট ফ্রি পাবে। আর এক রাতে আমার কাছে রেখেছে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা করে। তো অনেকক্ষণ আমি ওয়েট করেছিলাম, বাট চেক ইন করার আগে আমাকে তারা রুমের চাবিটা দিয়ে দিয়েছে। আর এটাই হচ্ছে আমার রুম। আর আমি এখন তোমাদের আমার কুইক একটা রুম ট্যুর শেয়ার করছি। আমার রুমটা হচ্ছে ডিলাক্স ডাবল রুম। তো প্রথমে ঢুকতেই হচ্ছে পাবে তোমরা এখানে কার্ড হোল্ডার, কার্ড দিলেই পুরো রুমে লাইট জ্বলবে। আর এই সাইডে আছে হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেটের মধ্যে দেখতেই পাচ্ছ সচরাচর সব হোটেলেই এই ধরনের ক্যাবিনেট দিয়ে থাকে। এখানে একটা ছোট ফ্রিজ আছে, ফ্রিজ বা মিনিবার বলে। এর মধ্যে কোনো কিছুই ছিল না। আমি হোটেলের স্টাফকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন এর মধ্যে কোনো রকম ড্রিঙ্কস বা কোনো কিছু নেই। তো তারা আমাকে বলেছে যে তারা এখানে যারা আসে গেস্ট, তারা খাওয়ার পরে এগুলোর বিল দিতে চায় না, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, এই জন্য তারা আসলে মিনিবারে কোনো কিছু রাখে না। আগে রাখতো, এখন রাখে না। এটা হচ্ছে আমার বেড, আমার খুবই ভালো লেগেছে, নেট অ্যান্ড ক্লিন ছিল। বেডের পাশে হচ্ছে দুইটা ছোট ছোট টেবিল দিয়েছে। আর এইদিকে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু অনেক সুন্দর, নেট অ্যান্ড ক্লিন ছিল। আর ওয়াশরুম সুন্দর হলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টস করবে। আর ডিটেলস তো আমি তোমাদের বলেই দিয়েছি, তোমরা চাইলেই এই হোটেলে থাকতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই।